সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও অনেক ভালো আছি। আমরা এতগুলো জিনিস নিয়ে কি করব জেবা?
আম মাখা খাবো।
আমি কাঁচা আম জোগাড় করে এনেছি মাখিয়ে খাওয়ার জন্য। তুমি কি খাবা?
অবশ্যই।
তাহলে আমার হাতে পাতে কিন্তু কাজ করে দিতে হবে।
আচ্ছা,
আমি কষ এটা ফেলে দিয়ে আসো এই পানিটা। এবার আমি আমটা ছুলে নিব। আমি আস্তে আস্তে ছুলে নিব। আর এখানে তুমি এটা পরিষ্কার করে নাও, যাতে তুমি এটা দিয়ে এটা ইয়া করতে পারো। এবার সিজনে তুমি আম কয়বার মাখিয়ে খেয়েছো?
এবার তো খাওয়াই হয় না, নাক ফুরাইছিলাম যে।
ও, নাক ফুরাইছিল তাই খাওয়া হয়নি।
না,
তাহলে আমার হাতের আম খায় যদি তোমার নাক আবার সমস্যা হয়?
সমস্যা নাই, নাক সেরে গেছে।
তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তর আছো তুমি হৃদয় জুড়ে।
না ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে, তোমার জ্যোৎস্না ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে?
মাথা একটু উঁচা করো।
ও জ্যোৎস্নাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জ্যোৎস্নাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়েও বেশি ভালো তোমারই হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
বাহ।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
গুড়িটি রাম আরা পেয়ারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, আমি খাবো কি করে, তোমাদের কি জানি।
পারো না, না মনে নাই।
আম লেলো আম লেলো।
থাকো, জবাই থাক।
তো এখন আমি এগুলো ঢেলে নিই। হ্যাঁ, এটাতে কতগুলা হয়েছে দেখছো?
বলবো না আমি।
তো আমি এখন কি কি লাগবে বলো তো?
এখন লাগবে হচ্ছে
এখন আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিই, পরিমাণ মতো আমি মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। একটু ক্লোজ করবা। মরিচের গুঁড়া আমি অনেকটুকু দিব, কারণ আমি প্রচুর ঝাল খাই,
বেশি করে ঝাল দাও যাতে পরে শেষ হতে পারি।
যার কোনো এস্টিমেট নাই, প্রচুর ঝাল খাই আমি। আমার মনে হয় মরিচের গুঁড়া আরও লাগবে, তাই না?
হুম।
একটু দাও তো মরিচের গুঁড়া, একটু লবণ দাও। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দেবো আমি কাসুম। হ্যাঁ, কাসুন্দি
কোনো দেখতে ভালো লাগতেছে না এটা।
বেশি। এবার আমি কি দিব জানো? না, আমি সরিষার তেল পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। আর এবার আমি সর্বশেষে দিয়ে দেব চিনি।
চিনি
এবার আমি সুন্দর করে মেখে নিচ্ছি।
কেমন দেবো না, দুই কাছে খালি চকচক লাগতেছে সত্যিও।
খালি খাইতে মন চাচ্ছে,
সব ঠিক আছে, ঝাল মাল
ঝালটা আর একটু লাগবে।
দিলাম তাহলে।
হয়েছে। লবণ একটু দাও, আর একটু। এবার তেল দাও একটু। হয়েছে, হয়েছে। হ্যাঁ, কে কে খাবে?
ছোট বাচ্চা
আপনাদের কি লাল পড়ছে দর্শক বন্ধুরা? আপনাদের কি লাল পড়ছে? আমার দোষ নাই বাবা, আমার দোষ নাই। আপনাদের সবাইকেই দাওয়াত দিচ্ছি, সবাই চলে আসবেন। আমি তো এর আগেই বলছি, আমার হাতের রান্না এবং আমার হাতের কিছু মানে আইটেম খাওয়ার জন্য আপনারা পাবনায় চলে আসতে হবে। আমি যে দাওয়াত দিইনি তা কিন্তু না, আমার হাতের আম মাখা খেতে হলেও কিন্তু পাবনা আসতে হবে। আহা, এ স্বাদের ব্যাখ্যা নাই।
আহ কি স্বাদ!
একটা কাজ করি আমরা বাসার জন্য, এবং ঝুমা তো হচ্ছে ক্যামেরা করতেছে ওর জন্য আর বাসার জন্য।
আবার কার জন্যে
আচ্ছা,
এত স্বাদ হয়েছে, যারা যারা খাবিসা তারা তারা পাবনায় চলে আসে আমার আন্টির হাতে রান্না খেতে।
এটা কি রান্না?
না রান্না am makhano, রান্না হোক আর am makhano হোক,
অসাধারণ,
আমি তো চাবাসিনি খালি গিলতেছি।
গান জাস্ট ওয়াও, এত স্বাদ কে,
ও জল আছে খালি আমার ঠোঁট মুখ,
তাও স্বাদ।
তাও খাবো পুরি যাক, চেনি তো আছে।
আমি প্রচুর ঝাল খাইতে পারি। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে singer shova ইউটিউব চ্যানেলের এবং singer shova ব্লগস ফেসবুক পেজের পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।